আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাকে এক ভাই ইনবক্সে প্রশ্ন করেছেন, জনৈক ব্যক্তি হালাল হারাম উভয় ধরনের সম্পদ দ্বারা একটি ঘর তৈরি করেছে এবং এতে হারাম মালের পরিমাণ কম। এখন মুহতারামের কাছে আমি জানতে চাই, সেই ঘর ব্যবহার করা শরীয়ত সম্মত কি না? শরীয়ত সম্মত না হলে জায়েজ হওয়ার কোনো পন্থা আছে কি? দেখেন ভাই, হারাম অল্প হোক বেশি হোক হারামি। হারাম মাল কখনো অল্প বেশি কারো জন্যই ভোগ করা জায়েজ নেই। তো এক্ষেত্রে উল্লেখিত মাসআলার ক্ষেত্রে বিবরণের ক্ষেত্রে যেটি করতে পারেন যে যদি আপনি পূর্ণ উপায়ে হালাল পন্থায় আপনি ঘর থেকে উপকৃত হতে চান, তাহলে অবশ্যই আপনার হারাম যে মালগুলো রয়েছে যদি তা অল্পই হয়, সেই মালের মালিকের কাছে তা ফিরিয়ে দিতে হবে। যদি এমন হয় যে ওই হারাম মালের মালিক আপনি চিনেন না, জানেন না, তাহলে এক্ষেত্রে এই পরিমাণ টাকা আপনি আল্লাহর রাস্তায় সদকা করে দিয়ে দিবেন এবং আল্লাহর কাছে তাওবা এবং ইস্তেগফার করবেন। তাহলেই কেবলমাত্র সুযোগ রয়েছে আপনি হালাল পন্থায় উক্ত ঘরকে ভোগ করার। অন্যথায় কোনো অবস্থাতেই ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক হারাম মাল অন্যের মাল ভোগ করা কোনো মুসলমানের জন্য জায়েজ নেই। আপনি মাসআলাটা দেখতে পারেন, ফতোয়া হিন্দিয়ার মধ্যে মাসলাটা রয়েছে পাঁচ নম্বর খণ্ড এবং তিনশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা। ফতোয়া শামীর মধ্যে রয়েছে দুই নম্বর খণ্ড দুইশো বিরানব্বই নম্বর পৃষ্ঠা। তাছাড়া হাসিয়া তাহতাবি এর মধ্যে রয়েছে চার নম্বর খণ্ড একশো বিরানব্বই নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকটা জেনে এবং সঠিকটা মেনে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।